মুখ শুনতে তুলবেন, তুলবেন, মুখ তুলবেন একসাথে। আপনারা দেখছেন ঐতিহ্যবাহী পহেলা বৈশাখের লাঠি খেলা। তাই আমাদের চ্যানেল রংপুরিয়া হিরোতে আপনারা দেখবেন। আমি রংপুরিয়া হিরো বলছিলাম, আমাদের বহুত পুরানা ঐতিহ্য লাঠি খেলা দেখছেন আপনারা পহেলা বৈশাখ উপলক্ষে। দেখতে থাকুন, মনে হয় খুব ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকুন, ধন্যবাদ। আপনারা চ্যানেল দেখবেন রংপুরিয়া হিরো। আপনারা দেখছেন ঐতিহ্যবাহী লাঠি খেলা, সুন্দরগঞ্জ মন্টু লাঠি খেলার প্রধান মন্টুদার দল। হ্যাঁ, উনি এই টিমটা দেখছেন আপনারা, মন্টুদার ডুমেন্টারি মন্টুদার দলের লাঠি খেলা দেখছেন, অনেক ঐতিহ্যবাহী খেলা। তাই আপনারা দেখুন, ভালো লাগবে, সুন্দর লাগবে। আসুন দেখুন। মন্টুদের কাছে আমি একটু ভিডিও। আপনারা দেখছেন ঐতিহ্যবাহী লাঠি খেলা, পহেলা বৈশাখের লাঠি খেলা। আমাদের এখানে আছেন নেতা, বিএনপির নেতা, উনি এই লাঠি খেলার অভিভাবক, ইনি সম্পূর্ণ করায়। অনেক ঐতিহ্য, পুরানা ঐতিহ্য লাঠি খেলা দেখছেন আমাদের বিএনপির নেতা, আমি মন্টু ভাই আছেন।